বন্ধুরা দেখো, কালকেই মিষ্টি লাউয়ের আগা কেটেছি, কিন্তু রান্না করতে টাইম পাই নাই। তবে আজকে আমি এটা রান্না করব। মিষ্টি লাউয়ের আগা খেতে খুব ভালো লাগে, গাছের আগা। তবে তোমরা দেখতে থাকো আমি কেমনে রান্না করি। এখন আমি মিষ্টি লাউয়ের আগা কয়টা কেটে নিব। বন্ধুরা, আমার মিষ্টি কুমড়ের আগা কাটা হয়ে গিয়েছে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। আগাগুলা খুবই কচি, একদম নরম, খেতে খুব ভালো হয়। কচি কচি পাতা কয়টা দিয়ে দিয়েছি, ভালো লাগবে। গরমের মধ্যে এটাই বেস্ট খাবার। রসুনটা কেটে নিব। এখন আমি পেঁয়াজটা কেটে নিব। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। এখন শাক কয়টা বসিয়ে দেই, পরে সম্বার দেব।
স্বাদ মতো লবণ। 5 মিনিট ঢাকা দিয়ে দেব। দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে দিব কয়েক টুকরা পেঁয়াজ। দিয়ে দিব কয়েক দানা রসুন। পরিমাণ মতো হলুদ। আজকে আমার এই শাকটা অন্যরকম। সবাই পেঁয়াজ রসুন সোমবারে দেয়, কিন্তু আমি আজকে বয়েলেতেই দিয়ে দিছি, কারণ আমার রেসিপিটা একটু অন্যরকম। আমার শাক বয়েল হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব। তেলের উপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। হলো রাঁধুনি, এটা হলো কালিজিরা, তেলের উপর দিয়ে দিব। এখন আমি বয়েল শাকটা তেলে দিয়ে দিব। তো চিনি।
বন্ধুরা, আমার শাক হয়ে গিয়েছে, সম্বারও দিয়েছি, নামাইও দিলাম। এখন আপনারা দেখুন কি সুন্দর শাক নরম হয়ে অল্প হয়ে গিয়েছে। তবে আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।